হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা ছাদে চলে এসেছি। কিন্তু দেখতে পাচ্ছ কি, আজকে হচ্ছে আমরা পিকনিক করছি ছাদে। তো সব কিছু রেডি করছিলাম আর চাল টাল ধুয়ে আর কি ভিজিয়ে রেখেছি। তো মা হচ্ছে রান্না করবে। আজকে আমাদের কুকম্যান হচ্ছে <laughs> আমার মা। আর দেখেছো তো কেউ নেই ছাদে, আমাকে একা রেখে সবাই চলে গেছে। আর আমি হচ্ছে বসে বসে একা একা ধনে পাতা কাটছিলাম। তো আমার মা একটা উনান বানিয়েছে। উনান বলতে হচ্ছে একটা ঝিকের উনান, মানে হাঁড়ি কেটে তারপরে বানিয়েছে তার উপর করে। তো এই দেখো আমি হচ্ছে ধনে পাতা কাটছিলাম বসে বসে। এটা হচ্ছে আমাদের নিজেদের মাঠের থেকে তুলে আনা হয়েছে। তো এত বড় হয়ে গেছে। আর এখানে দেখো আমরা বসে বসে হচ্ছে জল জ্বালাচ্ছিলাম আর হাই হ্যালো করছিলাম। দেখো আমার মেয়ে হচ্ছে খুবই লজ্জা পাচ্ছিলো, ক্যামেরা দেখলে না খুব লজ্জা পায়। আর এ মা, এ দেখো মুরগির পাটা পুরো সামনে এনে রেখেছে। তো বন্ধুরা দেখো মা হচ্ছে আমাকে একা একা ছাদে বসিয়ে রেখে চলে গেছে, আর আমি একা একা উনানে জাল দিচ্ছি। কেউ নেই ছাদে, আমি একা একা আছি, কিছু করার নেই। পিকনিক যখন করছি রান্না তো করতে হবে, তাই না? আমি করি আর মা করুক। তো শেষমেশ মাই করেছিল আর আমি হচ্ছে একটু হেল্প করছিলাম জাস্ট, আর কিছুই না। যতটুকু করে সামনে এগিয়ে রাখা যায়, তাই না, যাতে মায়ের কষ্ট একটু কম হয়। তো এই দেখো উনুনে হচ্ছে জাল হচ্ছিলো, আর আমি হচ্ছে মাকে ডাকছিলাম যে মা হয়েছে কিনা চলে আসো।
মা, মা হয়েছে, আসো।
মা হচ্ছে মশলা করতে গেছিলো, তো আমি ডাকাতে মা আবার চলে আসলো। দেখো ভাতটা দেখছে যে হয়েছে কি না, তা বললো যে এখনও হয়নি, তুই আর একটু দেখ, আমি আর একটুখানি আসছি। তো এরই মধ্যে হচ্ছে আমার ভাই চলে আসে। আমার ভাই এসে দেখো একটু <laughs> দেখছে কি অবস্থা, হ্যাঁ একটু জ্বালানি ভরে দিচ্ছে উনানে। এ মা দেখে খুব লজ্জা পেয়েছে আমার ভাইটা। তো দেখো আমার ভাইও হচ্ছে দেখছে যে ভাতের কী অবস্থা, কতদূর কী হলো। তো বেচারা এসে একেবারে ফেসে ফেসে গেছে। ভাই আমার দিকে তাকিয়ে দেখে কি আমি ফোন নিয়ে ভিডিও করছি, তো ও দেখে একটু লজ্জা পেয়ে যায়, এ মা এ কী করছিস, এরকম একটা ব্যাপার। তারপর ও কিছুক্ষণ থেকে আর কি চলে যায়। তারপরে ভাই একটু ফটো টটো তুলছিল, মা রান্না করছিল। তারপরে বাবা, দিদা, আমার মেয়ে সবাই এখানে চলে আসে আর কি, পিকনিক করছিলাম যেখানটায় সেখানটায়। তারপরে মা রান্না করছিল, আমার মেয়ে আর কি ছাদে উঠে এদিকে ওদিকে যাচ্ছিল, মানে ধরে রাখাই সম্ভব না। আর আমার বাবাকে ভাতটা দেখছিলো যে কীরকম কী ঠান্ডা হলো, লেগে গেল কি না, তো এটা দেখছিলো। তারপরে আমরা বসে আর কি মাংস খাচ্ছিলাম। মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে দু পিস তুলে রেখেছিলো, তারপরে সেটা আর কি দিচ্ছিলাম, আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম, আমার বোনকে দিচ্ছিলাম। ওটা হচ্ছে আমার মাসির মেয়ে, ঠিক আছে।
পুরো রান্নাটা সারতে অনেকটা দেরি হয়ে যায়, সন্ধ্যা লেগে গেছে প্রায়। তো দেখো চারিদিকটা কেমন অন্ধকারও হয়ে যাচ্ছে, আকাশটাও এখনও একটু একটু আলো আছে। তো রান্না করে এত ছাদে বসে খাওয়া যাবে না, তো এটা নিচে নিয়ে যাব। তো ভাতটা হচ্ছে দমে বসানো হয়ে গেছে, কিছুক্ষণ উনুনের ওপর থাকলেই হয়ে যাবে। তো এই দেখো আমরা হচ্ছে নিচে নিয়ে চলে এসেছি, আর সবাই আর কি বসে আছে খাবে। আমার মেয়ে দেখো কি করছে, ওই মামার দিকে একটু তাকাচ্ছে। তো সব শেষে হাঁড়িটার ঢাকনাটা হচ্ছে তোলা হলো। এখন হচ্ছে সবাই বসে আছে কখন খাবো কখন খাবো এই ব্যাপারটা, এরকম একটা ব্যাপার। তো এই দেখো আমরা সবাই হচ্ছে বসে গেছি খেতে, আমার দিদা, ভাই, বোনও, আর আমার বাবা ভাই হচ্ছে পরে খাবে, বাবা বাজারে গেছে এখনও আসেনি। তো এই হচ্ছে আমরা খাচ্ছিলাম। আমার মেয়ে দেখো মাংস খুঁটে খুঁটে খাচ্ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার আমাদের সঙ্গে থাকবেন।